Hii friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গীতি ডেইলি ব্লগে তোমাদের স্বাগত। বাবার বাড়ি থেকে এইমাত্র এলাম, এখন বাজে সন্ধ্যা 7টা। এসেই শুরু হয়ে গেছে আমার সঙ্গে মহাযুদ্ধ। এসে যখন দেখি বাড়ির অবস্থা এত খারাপ, তখনই সব কিছু পরিষ্কার করতে হবে। আর পরের দিন সকালে গেছে বাবুর স্কুল, সকালে এত কাজ করা যাবে না, তাই এখনই সব কাজগুলো শেষ করে রাখছি, যেহেতু সকালে একটু কাজটা কম। তোমার দাদাভাই বাড়িতে থাকলেও সে কোনো দিন মানে কি বাড়ির কোনো কাজই করে না, তাই আমি কোথাও গিয়ে বেশি দিন থাকি না, 3-4 দিন মতন থাকি দিয়ে চলে আসি। কেননা বাড়ির অবস্থা এত বাজে হয়ে যায়, এসে আমাকে ডবল মানে কি খাটনি খাটতে হয়। কেননা আমি সব কিছু পরিষ্কার করে দিয়ে যাই, আবার এসে আবার সমস্ত সেগুলো পরিষ্কার করি। এই দেখো, প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি ভালো মতন, তারপরে গ্যাসটা পরিষ্কার করে নেব, তারপরে ঘর ফর মুছবো, আরও অনেক কাজ আছে। যেহেতু আমাদের বাড়িটা প্লাস্টার করা নেই, যেখানে বাসন রাখা হয় সেইখানে মানে কি টিকটিকি আরও চলাফেরা করলে ওখানে সিমেন্টের গুঁড়ো পড়ে, ওই জন্য বালি মানে কি সিমেন্টের গুঁড়ো আরও ভর্তি হয়ে যায়। ওই জন্য আমি এসে সেইগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে ডাইনিংটা একদম নোংরা বসে গেছিলো, ডাইনিংটা পরিষ্কার করে নিলাম। তারপর আমি ঘরগুলো মুছবো। ডাইনিং কেন, গ্যাস টেবিল কেন, সবই আমি একটু শ্যাম্পু দিয়ে নিই, তারপরে মুছি। কেননা সার্ফ দিয়ে মুছলে একটা সাদাটিয়া ভাব আসে, ওই জন্য আমি সার্ফ দিয়ে মুছি না, শ্যাম্পু দিয়েই মুছি। আসার সময় বাবুর জন্য একটু চাউমিন নিয়ে এসেছিলাম, ওই জন্য তাকে একটু খেতে দিলাম চাউমিন। সে খাচ্ছে আর আমি এপাশে কাজগুলো করছি। তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে গেছে বাজার, কেননা বাড়িতে সব কিছুই ফুরিয়ে গেছে, ওই জন্য সেগুলো সব আনতে গেছে বাজারে। আর আমি ঘরটা মুছে নিচ্ছি, তারপরে কাপড় জামাগুলো ভিজিয়ে দিয়েছি, কাপড় জামাগুলো কাচবো। কোথাও গেলেও শান্তি নেই, এসে দেখবে তোমাকে সেই সমস্ত মানে কি পরিষ্কার করতে হবে। আর মানে কি যেহেতু আমাদের অ্যাসবেস্টারের ঘর, এখানে প্রচণ্ড ধুলো পড়ে। একদিন যদি মানে এক দুদিন যদি না মোছা হয় তাহলে দেখবে ধুলো ভর্তি হয়ে যায়। ওই জন্য মানে সব কিছু পরিষ্কার করে দিয়ে গেছিলাম, আবারও এসে সব কিছু পরিষ্কার করতে হচ্ছে। যাদের বাড়িতে একার সংসার তাদের হয়তো এইসব দিক দিয়ে প্রচণ্ড প্রবলেম হয়। যদি বাড়িতে শাশুড়ি থাকতো বা অন্য কেউ থাকতো তাহলে হয়তো এসব দিক দিয়ে প্রবলেম হতো না, সে সমস্ত কিছু হয়তো করে রাখতো। বা চলে গেলেও কোথাও ওর ছেলেকে রান্না করে আরও দিতে পারতো। এগুলোই প্রচুর আফসোস হয়। কিন্তু আমার শাশুড়ি যখন থাকতো আমাকে এইসব কিছু ভাবতে হতো না, উনি সব কিছুই করে দিত। ঘর মোছা শেষ হয়ে গেছে, সেই সব রুমগুলো একটু শুকিয়ে গেছে, সেই সব জায়গায় পাপোশগুলো ফেলে দিলাম। আর এখন ফ্রিজটাতেও সামনে ধুলো ভর্তি হয়ে গেছে। আর মানে কি বাবার বাড়ি যাওয়ার আগে আমি ফ্রিজটা পরিষ্কার করে দিয়ে গেছিলাম, তাই আর পরিষ্কার করতে holo না।
আর সামনেরটা একটু মুছে নিলাম। এই যে জামা কাপড় সবগুলো বের করেছি, জামা কাপড় যেগুলো ধোয়া আছে সেগুলো আলমারিতে ভাঁজ করে রাখবো, আর যেগুলো ধোয়া সেগুলো সার্ফে ডুবিয়ে এক্ষুনি কেচে নিব, কেননা কালকে সকালে একদম সময় হবে না। কালকে সকালে আছে আমার ছেলের স্কুল, ওই জন্য একদম সময় হবে না। সব কিছু এক্ষুনি কাজগুলো করে নেব। পুরো ঘামিয়ে গেছিলাম, তাই চান করে এসে দেখো ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখেছি আর ঠাকুরের কাছে সব মুছে রেখেছি, কেননা কালকে সকালে আর আমাকে এগুলো করতে হবে না। দেখো জামা কাপড়গুলো কেচে মেলিয়ে দিয়েছি এখানে, আর জলের বোতলে জল ভরে এখানে রেখে দিয়েছি। আর তোমার দাদাভাইও এখানে চলে এসছে, আনাজ বাজার, ভুসিমাল বাজার, মাছ সবই নিয়ে এসছে, যেহেতু কালকে সকালে আমার আর অসুবিধা না হয়, স্কুল থেকে হয়ে যেহেতু বাজারে না যেতে হয়, এর জন্য সব নিয়ে চলে এসছে। আর বাবু এখানে দেখো হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে। ও সবজি নিয়ে এলে ও আলাদা আলাদা করে রাখতে খুব ভালো পারে, ওই জন্য আলাদা আলাদা করে টমাটো, বেগুন, গাজর সব আলাদা আলাদা করে ভাগ করে রাখছে। আমি ওইগুলো পলিথিনে ভরে ফ্রিজে রেখে দিব। আর মাছটা এখন ধুবো না, যেহেতু চান করে নিয়েছি, আবার গোটা আঁশ হয়ে যাবে, ওই জন্য আমি আর এখন মাছটা ধুবো না, ফ্রিজে রেখে দিব, কালকে সকালে মাছটা ধুবো।
যেসব জিনিসগুলো ফুরিয়ে গেছে ওগুলো আমি কৌটোয় ভরে রাখি, আর যেগুলো আছে ওইগুলো মিটকেসে রাখি, পরে বের করব, কেননা অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 9টা বাজতে যায়। আর বাদ বাকি জিনিসগুলো ওইগুলো আমি মিটকেসে রেখে দিলাম। আর পরে কালকে মানে কি তেলগুলো কৌটোয় ঢালবো। ঝুড়িটা ঢালতে মনে ছিল না, ওটাও ঢেলে নিলাম। আর দেখো ফ্রিজে সব কিছু রেখে দিয়েছি। এরপর আমি ভাতটাও হয়ে গেছে, ভাতটা গড়াবো। কালকে সকালে ছেলের স্কুল আছে, তাই রুটিন দেখে বইগুলো গুছিয়ে নিলাম। আর তোমার দাদাভাই একটু গাড়ির কি প্রবলেম হয়েছে এটা দেখতে গেছে, ও এলেই আমি ভাত বাড়বো। কিছু করিনি, এসে আর কিছু করতে ইচ্ছে লাগেনি। বা আজকে রান্না করেছি হচ্ছে ভাত আর আলু ভাতে, আর কিছু না। আর দুধ আছে, দুধ দিয়ে খাওয়া হয়ে যাবে। সে আস্তে আস্তে কাজগুলো করে নিচ্ছি, সে এলেই খাবারটা বাড়বো, বিছানাটা ঝেড়ে নেই। ছেলেকেও তাড়াতাড়ি খাইয়ে ঘুম করিয়ে দিতে হবে, যেহেতু কালকে সকালে ওকে সবাইকে তাড়াতাড়ি উঠতে হবে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 10টা। এবার আমরা খেয়ে ঘুমাবো।